প্রথম প্রশ্ন, নিচের কোনটি সমানুপাতের উদাহরণ? সমানুপাত বলতে আমরা বুঝি দুইটি অনুপাত সমান হওয়া। এক্ষেত্রে আমরা প্রথম অনুপাতের পূর্ব এবং উত্তর রাশিকে যদি একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করে দ্বিতীয় অনুপাতটি পেয়ে যাই তাহলে সেটাই হবে সমানুপাতের উদাহরণ। তো আমরা যদি প্রথম ক অংশের দিকে তাকাই তাহলে দেখব থ্রির সাথে কোনো কিছু গুণ করলেই ফোর পাওয়া যাবে না, তাহলে এটা ক্যান্সেল। দ্বিতীয় অর্থাৎ খ নম্বর অপশনে যদি দেখি তাহলে টু এর সাথে এটার সাথে থ্রি গুণ করলে সিক্স হবে, কিন্তু থ্রির সাথে থ্রি গুণ করলে নাইন হওয়ার কথা, হয়ে গেছে টেন, তাহলে এটাও হবে না। এবার দেখি গ নং অপশন, এখানে প্রথম অনুপাতের পূর্ব রাশি আছে থ্রি এবং দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি আছে নাইন। এটাকে থ্রিকে থ্রি দিয়ে গুণ করলে আমরা নাইন পাবো, অর্থাৎ three into three equal nine. একইভাবে যদি আমরা টু এর সাথে থ্রি গুণ করি তাহলে পাবো সিক্স। তাহলে এই যে গ অংশে দেখছি যে অনুপাতের পূর্ব এবং উত্তর রাশিকে একই সংখ্যা দ্বারা গুণ করার ফলে দ্বিতীয় অনুপাতটা পেয়ে গেছি, তাহলে এটি অনু সমানুপাতের উদাহরণ। এবার আমরা যাব দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটি এবিসি ক্রমিক সমানুপাতি হলে, ক্রমিক সমানুপাতি হলে আমরা জানি মধ্যপদের বর্গ, মধ্যপদের বর্গ প্রথম রাশি বা প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান, অর্থাৎ বি স্কোয়ার সমান এসি। সেই হিসাবে এক নম্বর অপশনটা সঠিক। এক্ষেত্রে দ্বিতীয় অপশনটি যদি আমরা দেখি, এখানে লেখা আছে two B is equal A plus C. তো অর্থাৎ প্রথম পদ বা প্রথম রাশি এবং তৃতীয় রাশি যোগ করলে দ্বিতীয় রাশি দ্বিগুণের সমান হবে। এটা কখনো সম্ভব হয় না। যদি আমরা একটা উদাহরণ দেখি, টু ফোর এইট, এটা একটা ক্রমিক সমানুপাতি, যেমন এখানে ফোরের স্কোয়ার করলে পাবো সিক্সটিন, তেমনভাবে টু আর এইট এই দুইটা গুণ করলে পাবো two into eight is equal sixteen. কিন্তু এক্ষেত্রে যদি আমরা দেখি যে ফোরের সাথে টু গুণ করলে, ফোরের সাথে টু গুণ করলে হয় এইট, এইটা কিন্তু টু আর এইটের যোগফলের সমান হয় না, তাহলে দ্বিতীয় অপশনটি হবে না। তিন নম্বর অংশ যেটা দেওয়া আছে A plus B divided B is equal B plus C by C, হ্যাঁ এটা হবে, এটা হবে এইভাবে, যদি এ বি সি ক্রমিক সমানুপাতি হয় তাহলে এ এবং বি এর অনুপাত বি এবং সি এর অনুপাত পরস্পর সমান হবে। এক্ষেত্রে যদি আমরা এটাকে যোজন করি, অর্থাৎ A plus B by B is equal পাবো B plus C by C, তাহলে দেখছি যে এখানে তিন নম্বর অপশনটি সঠিক, অর্থাৎ এক এবং তিন হবে সঠিক উত্তর। আমরা এবার পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটি আছে দুইটি সংখ্যার অনুপাত ফোর is to five এবং এদের লসাগু হান্ড্রেড টোয়েন্টি হলে বৃহত্তম সংখ্যাটিকে কত? এক্ষেত্রে খুব সহজেই আমরা উত্তরটা বের করতে পারি। বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা সমান লিখতে পারি লসাগু ডিভাইডেড হলো এই যে আমাদের যে দুইটা অনুপাত দেওয়া আছে এর মধ্যে যে সংখ্যাটা ছোট, এর মধ্যে যে সংখ্যাটা ছোট এটা হলো ফোর, ফোর দিয়ে এটাকে ভাগ করলে পাবো থার্টি, তাহলে বৃহত্তম সংখ্যাটি হলো থার্টি। এটা আমরা অন্যভাবে সমানুপাতের নিয়ম অনুসারে করতে পারবো, সেভাবেও হবে, তবে এভাবে সবচেয়ে সহজ উপায়ে আমরা বৃহত্তম সংখ্যাটি বের করতে পারি। নেক্সট চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে আমাদের প্রশ্নটা এরকম, একশো ছেচল্লিশটি আম তিন ভাইয়ের মধ্যে half is to one by five is to one by nine অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কয়টি আম পাবে? এখানে অনুপাতটা একটু মানে ভগ্নাংশ আকার রয়েছে, এটাকে সরল অনুপাতে নিতে হবে। সরল অনুপাতে নিতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, এখানে টু ফাইভ টু ফাইভ এবং নাইন আছে, এই তিনটি সংখ্যার আমরা লসাগু বের করব। এই তিনটি সংখ্যার লসাগু হবে নাইনটি, নাইনটি অর্থাৎ এর মধ্যে কমন কোনো কিছু নেই, তাহলে সরাসরি গুণ হয়ে যায়। তাহলে কি করব, half into ninety to one by five into ninety, one by nine into ninety, অর্থাৎ এর থেকে আমরা যেটা পাবো, যে সরল অনুপাতটা পাবো সেটা হবে এরকম ফোরটি ফাইভ, এইটিন এবং টেন। তারপর কি করব, এই তিনটা যোগ করে দিব। যোগ করলে কত হবে, three seventy three, seventy three. তাহলে প্রথম ভাই, প্রথম ভাইয়ের জন্য আমরা পেয়েছিলাম ফোরটি ফাইভ, প্রথম ভাই পাবে hundred forty six, hundred forty six এর forty five by seventy three, seventy three seventy three আর হলো একশো ছেচল্লিশকে ভাগ দিলে পাবো টু, অর্থাৎ নাইনটি। প্রথম অংশটি উত্তর। এরপরে যাই আমরা পরবর্তী প্রশ্নে। এখানে প্রশ্নটি একটি দ্রব্যের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য অনুপাত দেওয়া আছে ফাইভ is to six, তাহলে আমাদের এতে শতকরা কত লাভ হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর করতে গেলে অতি সহজে আমরা এগুলোর ফলাফল বের করতে পারবো। যেমন এখানে বলেছে শতকরা, আমরা এটাকে একশোতে রূপান্তর করবো শুরুতেই। তাহলে ফাইভকে একশোতে রূপান্তর করতে গেলে আমাদের এটাকে টোয়েন্টি দ্বারা গুণ করতে হবে, টোয়েন্টি দ্বারা গুণ। ঠিক এই ফাইভের সাথে যেহেতু আমি টোয়েন্টি গুণ করেছি, টোয়েন্টি সিক্সের সাথেও গুণ করবো, রেজাল্ট পাবো হান্ড্রেড টোয়েন্টি। তাহলে কি হলো, ক্রয় মূল্য হলো একশো টাকা, বিক্রয় মূল্য হলো একশো বিশ টাকা। তাহলে লাভ হলো কত? লাভ হলো বিশ টাকা। কয় টাকায় বিশ টাকা লাভ হলো? একশো টাকায় বিশ টাকা লাভ হলো। তাহলে এক্ষেত্রে শতকরা লাভ হবে বিশ পার্সেন্ট। অতি দ্রুত উত্তর করা সম্ভব। নেক্সট প্রশ্নে যাই আমরা।
এখানে ছয় নং প্রশ্ন দেখছি, একটি ক্রমিক সমানুপাতির প্রান্তীয় রাশি দুইটি ফোর এবং সিক্সটিন হলে এর মধ্য সমানুপাতি কত? ক্রমিক সমানুপাতি আমরা এটা এর আগেও শিখেছি এরকম ক্রমিক সমানুপাতি এ বি সি ক্রমিক সমানুপাতি হলে এর থেকে আমরা লিখতে পারি B square is equal A C, অর্থাৎ মধ্য সমানুপাতির বর্গ প্রথম এবং তৃতীয় সমানুপাতির গুণফলের সমান। তাহলে মধ্য সমানুপাতির বর্গ, আমরা যদি মধ্য সমানুপাতিটা মনে করি বি, তাহলে বি স্কোয়ার is equal পাবো ফোর ইন্টু সিক্সটিন, তাহলে বি is equal পাবো চার ষোলো চৌষট্টি, ফোরটি সিক্স, অর্থাৎ এইট, সিক্সটি ফোরকে বর্গমূল করলে পাবো এইট, তাহলে মধ্য সমানুপাতি এইট। আমরা যেমনটা দেখছি সাত নং প্রশ্নে এখানে চারটি ক্রমিক সমানুপাতি দেওয়া আছে। ক্রমিক সমানুপাতি A B C D, A B C D, তাহলে এ বি সি ডি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে আমরা লিখতে পারি A by B, B by C সমান সি বাই ডি, অর্থাৎ এ আর বির অনুপাত বি এবং সি এর অনুপাত এবং সি ও ডি এর অনুপাত পরস্পর সমান হয়। এখান থেকে যদি আমরা এই দুটো অনুপাত নিয়ে কাজ করি তাহলে লিখতে পারবো C square is equal B D, অর্থাৎ সি স্কোয়ার ইকুয়াল বিডি, প্রথম এক নং অপশন দেওয়া আছে, এটা সত্য। এরপর যেটা আছে A is to B is equal, এটা তারা সমান বুঝবো সি is to D, এটা তো আমরা লিখতে পারবো কারণ এই প্রথম অনুপাত এবং শেষ অনুপাত পরস্পর সমান, এটা লেখা যাবে। এবং তৃতীয় যেটা অপশন আছে এ ডি সমান বিসি, এ ডি সমান বিসি, হ্যাঁ এটাও সম্ভব। যেমন এ বাই বি সমান যদি সি বাই ডি হয় তাহলে কি লেখা যায়, এর থেকে লিখতে পারবো বিসি সমান এডি, অর্থাৎ তিনটি অপশনই এক্ষেত্রে সঠিক, তিনটি অপশন এক্ষেত্রে সঠিক, তিনটাই সঠিক হবে, তাহলে উত্তর হবে ঘ। আমরা পরবর্তী প্রশ্ন দেখি। পরবর্তী প্রশ্নটি এখানে বলেছে পি, কিউ এবং আর ক্রমিক সমানুপাতি হলে, ক্রমিক সমানুপাতির তথ্য কিন্তু আমরা আগেই জেনে গেছি, P by Q is equal পাবো Q by R, P by Q is Q by R, প্রথম অপশনটা সঠিক। এটাকে যদি আমরা আর গুণন করি তাহলে কি পাবো, পি কিউ সমান কিউ আর, এটা সম্ভব নয়, এটা পাবো কিউ স্কোয়ার সমান পি আর, কিউ স্কোয়ার সমান পি আর, অর্থাৎ এই অপশনটা সঠিক। তাহলে আমাদের এক্ষেত্রে সঠিক উত্তর হবে এক এবং তিন, এক এবং তিন কোন অপশনে খতে। অতি সহজেই কিন্তু আমরা প্রশ্নগুলোর উত্তর করতে পারবো। এবার আসি নয় নং প্রশ্নে। নয় নং প্রশ্নে বলেছে দুইটি সংখ্যার অনুপাত সেভেন is to five, এরকম একটা প্রশ্নের সলভ আমরা আগে হয়তো করেছি, সেভেন is to five, এদের গসাগু, এটা একটু ভিন্ন, গসাগু ফোর হলে সংখ্যা দুইটির অন্তর্ফল কত। আমরা সংখ্যা দুইটি যদি দুটো সংখ্যার অনুপাত দেওয়া থাকে, তোমরা বিষয়টা একটু ভালো করে খেয়াল করো, যদি দুটো সংখ্যার অনুপাত দেওয়া থাকে এবং তাদের গসাগু দেওয়া থাকে, সংখ্যা দুটি বের করা অতি সহজ। এই যে অনুপাতটা আছে না, অনুপাতের উত্তর এবং পূর্ব, অর্থাৎ পূর্ব এবং উত্তর রাশি দুটোকেই আমরা কি করব, ফোর দ্বারা গুণ করে দেব। ফোর দ্বারা গুণ করলে পরেই সংখ্যা দুটো পেয়ে যাব। যেমন একটা হবে seven into four twenty eight এবং আরেকটি পাবো ফাইভ ইন্টু ফোর অর্থাৎ টোয়েন্টি। তাহলে এই বড় সংখ্যাটি টোয়েন্টি এইট এবং ছোট সংখ্যাটি টোয়েন্টি। টোয়েন্টি এইট থেকে যদি আমি টোয়েন্টি বাদ দিই তাহলে পাবো এইট, অর্থাৎ ক নং অপশনটি উত্তর। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছো তোমরা। নেক্সট আমরা দশ নং প্রশ্নে যাব। এইখানে এখানে বলেছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত, তিনটি কোণের অনুপাত two is to three is to five বলে বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণটির কত গুণ। এখানে অনুপাতটা দেওয়া আছে কত, টু, থ্রি এবং ফাইভ। এখানে সর্বোচ্চ যে কোণটা আছে অর্থাৎ সবচেয়ে বড় যে কোণটি আছে বৃহত্তম কোণ, যেটা বৃহত্তম কোণের জন্য অনুপাতটা দেওয়া আছে ফাইভ এবং ক্ষুদ্রতম কোণটির জন্য দেওয়া আছে টু। তো এটাকে আমরা বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণটির কত গুণ, এটা নিশ্চয়ই বৃহত্তম কোণ ক্ষুদ্রতম কোণ থেকে বড় হবে। কত বড় হবে, জাস্ট এই যে অনুপাতের যে রাশি দুইটি আছে এই দুটির অনুপাত লিখে দিলে আমরা কত গুণ বড় এটা পেয়ে যাবো, অর্থাৎ ফাইভ বাই টু গুণ বড়, ফাইভ বাই টু গুণ। আশা করি বুঝতে অসুবিধা নেই। আমরা নেক্সট প্রশ্নে যাই। এখানে এখানে যেমনটা রয়েছে আমাদের দুইটি সংখ্যার অনুপাত, দুইটি সংখ্যার অনুপাত থ্রি টু টু এবং এদের লসাগু দেওয়া আছে। লসাগু হলে সংখ্যা দুইটির গসাগু কত, তাহলে গসাগু কত এটা বের করতে গেলে আমরা সংখ্যা দুটোও কিন্তু খুব সহজে বের করতে পারি। একটি সংখ্যা হলো ফোরটি টু ডিভাইডেড থ্রি অর্থাৎ ফোরটিন এবং আরেকটি সংখ্যা হলো ফোরটি টু ডিভাইডেড টু অর্থাৎ টোয়েন্টি ওয়ান। এখন টোয়েন্টি ওয়ান এবং ফোরটিন, টোয়েন্টি ওয়ান এবং ফোরটিনের গসাগু এটা আমরা খুব সহজে বের করতে পারবো। ফোরটিনকে লেখা যায় ফোরটিনকে লেখা যায় টু ইন্টু সেভেন আর টোয়েন্টি ওয়ানকে লেখা যায় থ্রি ইন্টু সেভেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি কমন আছে কোনটা, সেভেন, তাহলে এদের গসাগু হবে সেভেন। আমরা কিন্তু এক একটা টিক চিহ্ন যে এক মিনিটের মধ্যে উত্তর দিতে হয়, আমরা এই সমস্ত প্রশ্নের কিন্তু তিরিশ বিশ তিরিশ সেকেন্ডের মধ্যে এক একটা উত্তর করতে পারবো। এবার আমরা দেখি পরবর্তী প্রশ্নটি। চমৎকার একটি প্রশ্ন, এটা সৃজনশীল অনেক সময় এসে থাকে, তবে এই প্রশ্নটার উত্তর আমরা অতি সহজে বের করব, মানে ভাবাই যাবে না যে কত সহজে এই প্রশ্নগুলোর উত্তর করা যায়। বলেছে কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট হ্রাস পেয়েছে, হ্রাস পেলে এর ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে। একটা দারুণ একটা টেকনিক আছে এটা সমাধান করার জন্য। জাস্ট আমরা কি করব, এই পার্সেন্টের এই অংশটা নিয়ে কাজ করব। যেমনটা আমরা লিখব টু ইন্টু টেন, যত পার্সেন্ট হ্রাস বা বৃদ্ধি হবে সেটা লিখব টু ইন্টু টেন। এরপর যদি হ্রাস পেয়েছে একটা মাইনাস, তারপরে কি লিখব টেন ইন্টু টেন, এটা টেনের স্কোয়ারও লিখতে পারি, ten into ten divided hundred.
এর ফলাফল কত আসে? ফলাফল কত আসে? ফলাফল আসবে টোয়েন্টি মাইনাস, এটা ভাগ করলে আমরা পাবো ওয়ান, অর্থাৎ নাইনটিন। নাইনটিন পার্সেন্ট কী পাবে? হ্রাস পাবে। অতি সহজে, মানে কোনো রকম মানে অনেক বড় করে অঙ্কটা করতে হবে কিছুই করা লাগে না, অতি সংক্ষেপে কিন্তু আমরা মানটা বের করতে পারবো নাইনটিন পার্সেন্ট। নেক্সট আর একটু সুন্দর প্রশ্ন, এখানে বলেছে এ আর টুর অনুপাত বি এবং থ্রির অনুপাতের সমান এবং সি ও ফোরের অনুপাতের সমান হলে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তরটা হলো ও, আমরা সহজে বের করতে পারি টু থ্রি এবং ফোরের অনুপাত লিখে দিলে এক্ষেত্রে হয়ে যাবে। আমরা একটু দেখি যে আসলে কিভাবে এটা কাজ করে। আমরা যদি লিখি A by two B by three, তাহলে এটাকে একান্তরকরণ করে লিখতে পারবো এ আর বির অনুপাত টু বাই থ্রি। তাহলে কী পেলাম এখানে? এ এ আর বির অনুপাতটা পেলাম টু এস টু থ্রি। এবার আমরা দ্বিতীয় অংশটা দেখি, B by three equal C by four. এক্ষেত্রে রেজাল্টটা আসবে আমাদের, এখানে যদি আমরা একান্তরকরণ করি B by C three by four, তাহলে কি দেখছি এইখানে বির জন্য ছিল থ্রি, এইখানেও বির জন্য পাচ্ছি থ্রি। তাহলে একবারে এটাকে অনুপাত আকারে সরল অনুপাতে লিখে দিলে লিখতে পারবো two is to three is to four. অর্থাৎ এই যে এখানে যেটা ছিল অনুপাতগুলোর উত্তর রাশিতে বা উত্তর পদে যা ছিল সেটার অনুপাতটা লিখে দিলে আমরা কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাচ্ছি। তাহলে এবার পরবর্তী প্রশ্নে যাই। এখানে একটু ভিন্নতা বলেছে three M plus N divided N minus M is equal nine হলে এম আর এন এর অনুপাত কত? তো এই জাতীয় প্রশ্ন সলভ করতে গেলে এটাও আমরা এক মিনিটের আগেই পারবো আশা করি। ইকুয়াল নাইন, এর থেকে আমরা লিখতে পারবো। আসলে আমরা টিকসিনে যখন সলভ করবো তখন তো এই এইটা এইরকমভাবে লিখে নিতে হবে এমনটা দরকার নেই, জাস্ট সরাসরি গুণ করে দেবো। কীরকম? এই লাইনটা লিখবো, এখন যে লাইনটা লিখছি এইটা plus M nine N minus nine M, তাহলে কি হবে three M plus nine M nine N minus N, পক্ষান্তর করেছি, এটা twelve M is equal eight N. কাঙ্ক্ষিত লক্ষ্যে প্রায় পৌঁছে গেছি আমরা। এই যে এটা সমান লিখতে পারবো এইট বাই কত টুয়েলভ। দেখো এটাকে যদি আমরা ফোর দ্বারা ভাগ করি, ফোর দ্বারা ভাগ করলে পারে টু বাই থ্রি পাবো, two by three, two by three. দেখো আমাদের কোনো অপশান আছে, হ্যাঁ এই যে এইটাতে two is to three, M R N এর অনুপাত পাবো টু is to three. আমরা চেষ্টা করলে চেষ্টা করলে এই সমস্ত প্রশ্নের উত্তর অনেক সহজভাবে বের করতে পারি এবং অল্প সময়ের মধ্যে। এই প্রশ্নটির সমাধান করতে গেলে আমরা ক্রয় মূল্যকে বিবেচনা করব একশো টাকা, হান্ড্রেড। যেহেতু ক্ষতি হয়েছে twenty five by two percent, তার মানে একশো টাকা ওই কয় টাকা ক্ষতি, তাহলে জাস্ট এটা বিয়োগ করে দেবো। বিয়োগ করলে আমরা বিক্রয় মূল্য পেয়ে যাব। কত পাবো? এটাকে যদি লসাগু করি two two hundred minus twenty five, One seven five divided two. আমাদের নির্ণয় করতে বলেছে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত। তাহলে কি লিখব, আমাদের বিক্রয় মূল্য এটা আর ক্রয় মূল্য ছিল হান্ড্রেড, এইটার অনুপাত বের করব। তাহলে এক্ষেত্রে কি করব, ভগ্নাংশ আছে অর্থাৎ টু আছে, এই টু দ্বারা দুটো রাশি পূর্ব রাশি এবং উত্তর রাশিকে গুণ করে দিব। গুণ করলে কি পাবো, ওয়ান সেভেন ফাইভ, হান্ড্রেডকে টু দ্বারা গুণ করলে পাবো টু হান্ড্রেড। এই যে এটাকে যদি আমরা এর কোনো গুণনীয়ক দ্বারা ভাগ করি, এর সবচেয়ে ভালো গুণনীয়ক টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ দ্বারা ভাগ করব, টোয়েন্টি ফাইভ জাস্ট পেয়ে যাবো এটা সেভেন, এবং এটাকে ভাগ করলে পাবো eight, seven is to eight. তাহলে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত সেভেন is to eight. যদি এটাকে বলতো ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত, জাস্ট ঘোরাই লেখা হতো, অর্থাৎ তখন উত্তর হয়ে যেত ঘ নম্বর অপশনটা, অর্থাৎ eight is to seven. Next প্রশ্নে যাই আমরা, আরও একটি সুন্দর প্রশ্ন। বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস পেলে, বৃদ্ধি এবং হ্রাস বলেছে, পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে। এটা সাধারণত সৃজনশীল টাইপের প্রশ্ন থেকে থাকে, কিন্তু এটা টিক চিহ্নতে এসেছে, আমরা দেখছি সিলেট বোর্ড দুই হাজার বিশ, এবং এরকম প্রশ্ন বোর্ড প্রশ্নগুলোতে হয়ে থাকে। তো এই প্রশ্নের উত্তর করা অতি সহজ, বলা যায় বিশ সেকেন্ডের মধ্যে বিশ সেকেন্ডের মধ্যে উত্তর করা সম্ভব। তাহলে দেখো কিভাবে বিশ সেকেন্ডের মধ্যে উত্তর করা সম্ভব। জাস্ট বৃদ্ধি টেন হ্রাস টেন, হ্রাস হলে পরে মাইনাস, এরপরে একটা প্লাস চিহ্ন, টেন বৃদ্ধি টেন, হ্রাসের মাইনাস ডিভাইডেড হান্ড্রেড। জাস্ট এর ফলাফলটা কী হয় আমরা দেখবো। এটা একটা থাকে না, এটার ফলাফল থাকে মাইনাস ওয়ান। এই যে মাইনাস চিহ্নটা এসেছে না, মাইনাস ওয়ান, এই মাইনাসের জন্য হ্রাস আর ওয়ান, তাহলে ওয়ান পার্সেন্ট হ্রাস। তাহলে আশা করছি প্রশ্নটার উত্তর করতে দশ থেকে পনেরো সেকেন্ড টাইম লাগবে, দশ থেকে পনেরো সেকেন্ড। ওকে।